দ্রুত প্রাতিষ্ঠানিক সংস্কার শুরুর তাগিদ দিলেন বিএনপি। তারা প্রাতিষ্ঠানিক সংস্কার কার্যক্রম শুরু করুক এবং এ ব্যাপারে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত আলোচনা আরম্ভ করবে অন্তর্বর্তী সরকার। বৈঠকে একজন নেতা বলেন, ছাত্র সমন্বয়করা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে বিএনপির নেতাদের তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য রাখছে, অথচ বিএনপি স্বৈরাচার আওয়ামী লীগ সরকার কর্তৃক ষোলো বছর ধরে নির্যাতিত এবং গণতন্ত্রের পক্ষের শক্তি। দীর্ঘ সময় ধরে দলটি গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করে আসছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও তাদের অংশগ্রহণ ছিল। দল ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী নিহতও হয়েছে। এই পরিস্থিতিতে ছাত্র সমন্বয়কদের যথাযথ গাইডলাইন প্রয়োজন। দুজন সমন্বয়ক অন্তর্বর্তী সরকারেরও অংশ, সুতরাং এ ব্যাপারে তাদের রোল থাকা দরকার। তিনি আরও বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ সময় লড়াই করা বিএনপি নেতাদের নিয়ে এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য জনগণ মেনে নেবে না। ছাত্র সমন্বয়করা এ ধরনের বক্তব্য দিতে থাকলে মাঠ পর্যায়ে এক ধরনের ভুল বার্তা যাবে। এতে বিএনপির নেতাকর্মীরা ক্ষুব্ধ হবে, তখন একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে। বৈঠকে ঢাকার বাইরে সফরের সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সার্বিক নিরাপত্তা দিতে পুলিশ হেডকোয়ার্টার্স থেকে গত রোববার জেলা প্রশাসকদের কাছে যে চিঠি দেয়া হয় সেটা নিয়ে আলোচনা হয়েছে। একজন নেতা বলেন, বিএনপির প্রশ্ন হচ্ছে কোন প্রোটোকলে কোন বিবেচনায় তাদের এই নিরাপত্তা দেয়া হবে, কারণ তারা রাষ্ট্রের দায়িত্বশীল কেউ নন, রাষ্ট্রের দায়িত্বশীল কোনো পদেও নেই। পরিবর্তিত পরিস্থিতিতে জামায়াতে ইসলামী কর্মকাণ্ড নিয়েও বিএনপির স্থায়ী কমিটিতে আলোচনা হয়। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান সম্প্রতি আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দেন। বৈঠকে বিএনপির এক নেতা জামায়াত আমিরের ওই ঘোষণার সঙ্গে দ্বিমত পোষণ করে বলেন, এটা জনগণের চাওয়া বা মতামতের প্রতিফলন নয়, কারণ ছাত্র জনতার উপর গণহত্যা সহ ষোলো বছরের অত্যাচার, নির্যাতন, গুম খুনের জন্য জনগণ আওয়ামী লীগ নেতাদের বিচার চায়। বৈঠকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আগামী পনেরোই সেপ্টেম্বর ঢাকার নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার সিদ্ধান্ত হয়েছে। সমাবেশ সফল করতে এরই মধ্যে প্রস্তুতিও শুরু করেছে দলটি। এছাড়া পরিবর্তিত পরিস্থিতিতে জাতীয় নির্বাচন সামনে রেখে দলের সাংগঠনিক কার্যক্রম জোরালো করার ওপর গুরুত্বারোপ করেন বিএনপির এক নেতা। বৈঠকে বিএনপির হাইকমান্ডকে সাংগঠনিক পুনর্গঠন প্রক্রিয়া শুরুর পরামর্শ দিয়ে তিনি বলেন, কেন্দ্র থেকে তৃণমূলের যেখানে মেয়াদোত্তীর্ণ কমিটি রয়েছে সেখানে দ্রুত নতুন কমিটি দেওয়া দরকার। এর ফলে সংগঠন গতিশীল হবে। News desk, voice Chattogram.